আসসালামু আলাইকুম। দেখেন দেখেন ওদের কাজ, ওরা প্রচুর মাছ ধরছে। বিশেষ করে আমাদের গেদুকে একটু ভালোভাবে দেখুন, দেখুন গেদুর অবস্থা, অনেক বকাবকি করে পুরো উঠালাম ওকে, মানে অবস্থা দেখুন গেদু মশার অবস্থা। এবং মাছ ধরেছে মাশাআল্লাহ, ভালো বড় মাছ ধরেছে গেদু। তিনজনের কাছে নলা মাছ, এই যে ওরা সবাই আছে। আর এখানে হচ্ছে এই যে ছোট ছোট গুড়া মাছ, আর এখানে হলো সব তেলাপিয়া, I hope tilapia না এখানে সব। এই যে দেখেন এখানে মাশাআল্লাহ অনেকগুলি তেলাপিয়া আছে। আর এগুলি কাটাকুটি হয়ে গেছে। আর এই যে কাটাকুটিতে আছে আমাদের সামিয়া ড্যান্ডেনে এবং ইমা। ইমা কাজে অনেক পটু, ভালো কাজ পারে ও। আর এই যে এখানেও প্রচুর মাছ আছে, দেখি সবাই সরো। এই মোট কটা মাছ কেউ গুনতে পারবা?
পারবো।
এই মোট কটা মাছ গুন?
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 16, 17,
পুঁটি পুঁটি আলাদা আলাদা, পুঁটি আলাদা, ই আলাদা। এই যে দেখুন গেদুর অবস্থা তো সেই গুরুতর অবস্থা। হাসিব আছে, এই যে আমাদের মেয়ারা আছে, ওই যে পলাইছে। তো মাশাআল্লাহ কয়টা,
21, 21, 22, 23, 24, 25, 26, 27, 1, 2, 3, 4।
70 80 প্রায় 100-র কাছাকাছি মাছ হয়ে যাবে। তো এই যে পুকুর, মানে একদিক দিয়ে ধরা সারা আর একদিক দিয়ে কাটা সারা, ঠিক আছে?
28, 29, 30, 31, 32, 33, 34, 35,
নগদ ধরে নগদ কেটে ফেলতেছি।
নয়টা কারবু, নয়টা কারফু।
36, 37, 38, 39, 40, 41, 42।
কার্ফু বড় হই নেই। এই দেখেন এই মিনারকার মাছগুলি আরো অনেক বড় হওয়ার কথা, কিন্তু খুব একটা বড় হয় নাই, বুঝছেন?
42টা ফুটি। এই কাকু, 42টা ফুটি। আর হলো 9টা, আর হলো 4টে।
এবার মাছ করে এখানে সাদা। এই যে আমাদের ভবিষ্যতের ছোট ছোট গিন্নি, আগামী 10 বছর পরে দেখবেন এরা সব শ্বশুর বাড়ি, কার বাড়ি কে কোনো ঠিক নাই। আমাদের তানজিলা দেখেন হাত দিয়ে মাছ ছিঁড়ে ফেলতেছে। আর ওই যে গেদা আছে, মিনমিনের শয়তান গেদা। আর ড্যান্ডেনে আগে ভালো ছিল, আস্তে আস্তে আবার ফাজিলের খাতায় নাম দিতেছে। আর ইমা নিরিবিলি থাকে, কাজকামও ভালো আছে। এবং এইখানে সবচেয়ে ছোট যে দেখতাছেন, এই যে বান্দাটারে ভালোভাবে দেখুন, এই যে বান্দাটারে ভালোভাবে দেখুন, এটা হলো বর্তমানে এইখানে আর কি যতগুলি আছে এর ভিতরে শয়তানের মাস্টার। এই যে শয়তানের মাস্টারটা দেখুন, শয়তানের মাস্টার, ঠিক আছে। আর মোটামুটি ভালো। বান্টিকে তো আপনারা সবাই চিনেন, বান্টু মাশাআল্লাহ কাজ কামে খুব ভালো, ভালো আছে, কথা কম বলে। আর গেদু পাগলার কথা তো বলা প্রয়োজন নাই, গেদু পাগলা তো ভাইরাল মানুষ, ওরা সবাই চিনে।
এই
ওর মন খারাপ গেদুর, কারণ ও পানিতে আবার নামবে, তা আমি বকাবকি করে উঠাই দিছি, সেজন্য ওর মন খারাপ গেদুর, কারণ গেদু আরও থাকবে পানিতে কাদার ভিতরে।
এ বা এ ভাই মা কারফু মারছে। এই কারফু মারছে। আবার কাছে যাবো ইয়ারি।
আর এখানে সিয়াম দেখুন মাছ সাজাচ্ছে। এবার দিয়ে দে সব মাছ দিয়ে দে, যা যা মাছ দিয়ে দে, দিয়ে সবাই যে এই যে বাজারে এখানে বসো।
এই এই ভাই মা, এ কাকু ভাই মারে সাইন আনতে কোন সাইন মেলা গেছে সাইন আনতে কোন।
এই গাদা একটু সাইন দে তোদের। দেশ গ্রামে কিন্তু একটা জিনিস আছে, এই যাতে পিচ্ছিল না হয় সেজন্য ওরা কিন্তু ছাই ইউজ করে, ঠিক আছে? গাদা একটু ছাই এনে দাও। এই যে দেখছেন, বলছিলাম না মিনমিনে শয়তান, মানে একবার বললেও সহজে যাবে না, ঠিক আছে? কিন্তু এই কথাটাই আপনি এই যে দেখুন, এই বান্টিরে বলেন, বান্টি একটু সাইনে আসো তো, এই দেখেন,
কাকু হ্যান্ডা বানাবো। কাকু কাকু এটা কয়, এ কাকু এটা কয় হি বানাবো।
চাও দেখছেন বান্টি কতটা ভালো, ও চলে যাচ্ছে, নিয়ে আসো।
কাকু কাকু এই কাকু এটা কয় বানাবো।
বান্টি ছাই আনতে চলে যাচ্ছে, বান্টি ছাই নিয়ে আয়,
কাকু এটা কয় বানাবো।
কর 3-4 পিস যা করিস। দেখছেন বান্টিরে বলার সাথে সাথে ও মাছ কোটার জন্য ছাই আনতে চলে যাচ্ছে রান্নাঘরে। কিন্তু ওই যে এই শয়তানটারে খেয়াল করুন, ফাজিলটারে, এটারে বললে কাজ কথা শোনে না।
তুই কয় টাকা তুই বারোটা দে ইমা দুই দেখা।
ঠিক এরকম গেদু আর জুনাইদও ভালো কথা শুনে, কিন্তু এইটা এইটা এগুলো হলো মাস্টার, শয়তানের মাস্টার, মানে শুধু কাউরামিতে থাকে। আর এরা দেখুন মাছ এখানে ভাগা দিছে, ভাগা দিয়ে ওরা বিক্রি করবো বলে, মানে মিথ্যা মিথ্যে ওরা মাছ বিক্রি বিক্রি খেলবে।
দাঁড় মিয়া বানটা বারে দে দে। কোটা সাইকো
কি রে,
বাল ভালো গে দুস্ত ইটা বানটি ভালো গে দুয়ার বানটি ভালো রে।
গেদু নিয়ে আয়।
ওই যে আমাদের গেদু চলে আসছে, দেখছেন গেদুরও বলছে কথাটা শুনছে, কিন্তু এই যে শয়তান গেদা, এই গেদা হলো বেয়াদব, কথা শোনা না কেউ।
এই বিয়া তো এখা থেকে সর।
কিন্তু আবার খাওয়ার সময় আগে থাকে, খাওয়ার সময় মানুষের খাবার দিকে তাকায় থাকে, ঠিক আছে, কিন্তু কামে কইলে নাই।
দাঁত দাঁত
কামে ভালো হইলে এই যে ও ভালো, গেদু ভালো, জুনাইদও কাজ কামে ভালো আছে। আর ওই যে ফাজিলের মাস্টার, এই যে এটা একটা, আর এই যে একটা, ওরা এখন থেকে চুরি করা শিখে গেছে। সেদিনকে কলম চুরি, যে এটা হলো, এটা কি করছে শোনেন, আপনাকে সবাই ঘটনা করে দিই। এটা স্কুলে যায় সেদিন কার খাতা চুরি করছে, কার খাতা চুরি করে ওইখানে মুড়ি ভর্তা বেচে, মুড়ি ভর্তালারে খাতা দিয়ে মুড়ি ভর্তা খেয়ে ফেলছে মানুষের। পরে আমার কাছে বিচার দিছে পোলা বানাইয়া, পরে এটা শাল্টিং দেওয়ায়, দেখছেন ওরাও জানে, পরে শাল্টিং দেয়, এখন একটু কমছে, ঠিক আছে।
কাকু কি আছে ডামু জানি আমার দেখো আমাকে
মানে ও এত বড় ফাজিল, ওর সহপাঠীর খাতা চুরি করে হয় মুড়ি ভর্তা খায় ফেলায়, এই যে ক্রিমিনাল। এই জন্য এটারে সবসময় সতর্ক রাখি, ঠিক আছে, ভালো বানানোর জন্য। আর ইনিও সেম কায়দা, ইনি বাচ্চা মানুষ, কিন্তু ওর কাজ কাম আপনাদের দেখাইতে পারলে বুঝতাম। ইনি ঝগড়া করতে চলে যায়, গালাগালি শিখে গেছে। এই যে এটা আর এইটা, এই দুইটাই হলো বর্তমানে এখানে ফাজিল আছে। আর এগুলি মোটামুটি মাশাআল্লাহ ভালোই আছে। আর ওই যে ড্যান ড্যান দেখতেছেন, ও আগে আরো ভালো ছিল, কিন্তু এখন আবার মানে পাড়া বেলায় বেশি, বাড়িতে থাকে না, এদিক ওদিক খালি দৌড়াদৌড়ি শুরু করে দিছে। এই যে তানজিলার সাথে, ও দেখেন তানজিলা করে কি।
আর এখানে আছে এই যে, ওর বলে মাছ ধরতে শখ লাগে, খালি কয়েক নামবো নামবো। আর ওই যে আরেকটা পলাচ্ছে, ঠিক আছে, ওই দেখুন।
কাকু এটা তুলি তাহলে কি দাঁতটা মাছ ধরে দিতে? কাকু তুলি তাহলে কি দাঁতটা মাছ ধরে দিতে?
কোনখানে?
এই যে
মানে আরো আরো পানি নিয়ে, আরো পানি নিয়ে, ওই যে পানি নিয়ে, ওই কাটা মাছের ভিতর দিয়ে দিতে হবে।
আরো কতি বেশ কস ইবা।
তামিমটা নিয়ে যা, সাথে আর একটা ডিশ নিয়ে যা, একবার নিয়ে আয়।
ওই দেখেন, ওই দেখেন একটা দুইটাই।
কালা বালতিটা কো, কালা বালতিটা।
কাকে দেন কে দিছে? এ তুই
আর আরেকটা বালতি নিয়েছিল আমাকে, ওটা কো? ওই যে আতালা বালতি, ওই যে এখন যা। করে কে?
এই দেখো আসতে আরো।
পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়, ওই যে ছাই লেগে যাবে না, ওর ভিতর দিতে হবে।
পাঁচ ঘন্টা নাচি কম তুই কোন নাকি?
তামিম নিয়ে আয় তো ভাই, যা ওই কলেতে নে, আমাকে টিপ কলেতে নিয়ে আসবি, যা, তোর চাপ দিবেন না।
আমি চাপু না। তুমি তো কথা কইছ। আচ্ছা মাছ বানবি? আমি তো বাঁচতে বাঁচতে চাই নাই।
বাঁশি বাজাচ্ছে।
কাকু
ওর ভিতর আর দিস না, আর দিস না, কিন্তু ভিতর মাছ মরে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে মাছ।
আর আগে এটাই কেটে নি। কলটা পেলা আসছে তোমার।